ছুটি হলে রোজ ভাসাই জলে কাগজ নৌকোখানি, লিখে রাখি তাতে আপনার নাম, লিখি আমাদের বাড়ি কোন গ্রাম। বড় বড় করে মোটা অক্ষরে যতনে লাইন টানি, যদি সে নৌকো আর কোনো দেশে আর কারো হাতে পড়ে গিয়ে শেষে, আমার লিখন পড়িয়া তখন বুঝিবে সে অনুমানি, কার কাছ হতে ভেসে এলো স্রোতে কাগজ নৌকোখানি। আমার নৌকা সাজাই যতনে, শিউলি বকুলে ভরি, বাড়ির বাগানে গাছের তলায় ছেয়ে থাকে ফুল সকাল বেলায়, শিশিরের জল করে ঝলমল, প্রভাতের আলো পড়ি, সেই কুসুমের অতি ছোট বোঝা কোন দিক পানে চলে যায় সোজা, বেলা শেষে যদি পার হয়ে নদী ঠেকে কোনখানে যে, প্রভাতের ফুল সাজে পাবে কূল কাগজের তরী বেয়ে।